ছেলে নয়, ভাড়াটিয়ার হাতে বাড়ির মালিক হত্যাকাণ্ড। বগুড়ার দুপচাঁচিয়ার জয়পুর পাড়ায় গৃহবধূ উম্মে সালমা খাতুনকে হত্যার পর মরদেহ ডিপ ফ্রিজে রাখার ঘটনা নাটকীয় মোড় নিয়েছে। রিমান্ডের দ্বিতীয় দিন বৃহস্পতিবার ছেলে সাদ বিন আজিজুর চাঞ্চল্যকর তথ্য দেন। বাড়ির নারী ভাড়াটিয়াকে অনৈতিক কাজে নিষেধ করায় সালমাকে হত্যা ও ফ্রিজে গুম করা হয়। থানা ও ডিবি পুলিশ রাতভর অভিযান চালিয়ে হত্যায় জড়িত ওই নারীসহ তিনজনকে গ্রেপ্তার করেছে। বিকালে এ খবর পাঠানো পর্যন্ত তাদের একজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছিল। তদন্তকারী কর্মকর্তা এসআই সুব্রত সিং এ তথ্য দিয়েছেন। গ্রেপ্তার তিনজন হলেন বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার চামরুল ইউনিয়নের ইসলামপুর উত্তর সাজাপুর গ্রামের আয়ুব আলীর স্ত্রী মাবিয়া সুলতানা হাসি একচল্লিশ, উপজেলার গুনাহার ইউনিয়নের তালুস পশ্চিমপাড়ার আব্দুর রহিমের ছেলে মোসলেম উদ্দিন আটাশ ও তালুস বাজার এলাকার নারায়ণ রবিদাসের ছেলে সুমন রবিদাস তিরিশ। মামলার তদন্তকারী কর্মকর্তা দুপচাঁচিয়া থানার এসআই সুব্রত সিং ও অন্য কর্মকর্তারা জানান, দুপচাঁচিয়া দারুস সুন্নাহ কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা আজিজুর রহমান চার ছেলে মেয়ের মধ্যে স্ত্রী উম্মে সালমা খাতুন পঞ্চাশ ও ছোট ছেলে একই মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের ছাত্র সাদ বিন আজিজুল আজিজুরকে নিয়ে জয়পুরপাড়া এলাকায় চারতলা ভবনের তৃতীয় তলায় বসবাস করেন। তাদের বড় ছেলে ও মেয়ে ঢাকায় থাকেন। গত দশ নভেম্বর সকালে নাস্তা শেষে আজিজুর রহমান ও ছেলে সাদ বিন আজিজুর মাদ্রাসায় যান। দুপুরে ছেলে সাদ বিন আজিজুর বাড়িতে এসে দরজার বাহিরে থেকে তালা দেখতে পান। তিনি বিকল্প চাবি দিয়ে দরজা খুলে বাড়িতে মা উম্মে সালমাকে খুঁজে পাননি। ঘরের জিনিসপত্র তছনছ ও আলমারিতে কুড়ালের আঘাত দেখতে পান। ফোন করে মাকে না পেয়ে সাদ এক পর্যায়ে ডিপ ফ্রিজ খুললে ভেতরে হাত পা বাঁধা মায়ের মরদেহ দেখতে পান। খবর পেয়ে মাওলানা আজিজুর রহমান ও দুপচাঁচিয়া থানা পুলিশ ঘটনাস্থলে আসে। তারা গৃহবধূ উম্মে সালমা খাতুনের মরদেহ উদ্ধার করে বগুড়া শজিমেক হাসপাতালে মর্গে পাঠায়। এদিকে র্যাব বারো বগুড়া কোম্পানির সদস্যরা মা হত্যায় জড়িত সন্দেহে এগারো নভেম্বর মধ্যরাতে সাদকে পার্শ্ববর্তী কাহালু উপজেলার পাঁচপীর আরও বাড়ি এলাকায় দাদা রমজান মোল্লার বাড়ি থেকে আটক করেন। র্যাবের জিজ্ঞাসাবাদে সে তার মাকে হত্যার কথা স্বীকার করে। সে জানায়, টাকার জন্য মাকে শ্বাসরোধে হত্যার পর মরদেহ বাড়ির ডিপ ফ্রিজে রাখে। পরে সে ঘটনাটি ডাকাতের তা প্রমাণ করতে কুড়াল দিয়ে আলমারিতে কয়েকটি আঘাত করে। পরে তাকে দুপচাঁচিয়া থানায় সোপর্দ করা হয়। এ ব্যাপারে বড় ভাই নাজমুস সাকিব দুপচাঁচিয়া থানায় অজ্ঞাতদের বিরুদ্ধে হত্যা মামলা করেন। গত বুধবার বিকালে তদন্তকারী কর্মকর্তা এসআই সুব্রত সিং নিহতের ছেলে সাদকে বগুড়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে সাত দিনের রিমান্ড চান। বিচারক সুমাইয়া সিদ্দিকা তিন দিনের রিমান্ড দেন। এদিকে রিমান্ডের দ্বিতীয় দিন সাদ বিন আজিজুর র্যাবের কাছে দেয়া স্বীকারোক্তিতে অস্বীকার করে। সাদের দেয়া তথ্য অনুসারে ডিবি ও দুপচাঁচিয়া থানা পুলিশ তথ্য প্রযুক্তি ব্যবহার করে উম্মে সালমা খাতুনের খোয়া যাওয়া দুটি মোবাইল ফোনের সূত্র ধরে হত্যা রহস্য উন্মোচন ও ঘাতকদের শনাক্ত করে। বৃহস্পতিবার রাতভর উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালান। প্রথমে নিহতের বাড়ির চতুর্থ তলা থেকে মারি মাবিয়া সুলতানা হাসিকে গ্রেপ্তার করা হয়। পরে তার স্বীকারোক্তিতে উপজেলার চালুস গ্রাম থেকে মোসলেম উদ্দিন ও সুমন রবি দাসকে গ্রেপ্তার করা হয়। তাদের দেয়া তথ্যে পুলিশ শুক্রবার নিহত উম্মে সালমার দুটি মোবাইল ফোন, তাদের বাড়ির ইন্টারনেট রাউটার ও একটি চাবি উদ্ধার করেছে। ডিবি ও থানা পুলিশ জানায়, গ্রেপ্তার তিনজনকে জিজ্ঞাসাবাদ করলে তারা গৃহবধূ উম্মে সালমা খাতুনকে হত্যা, ফ্রিজে মরদেহ গুম ও ডাকাতির কাজ হিসেবে বাড়ির জিনিসপত্র তছনছ এবং আলমারিতে কুড়ালের কয়েকটি আঘাত করার কথা স্বীকার করে। হত্যার কারণ হিসাবে তাদের অনৈতিক কাজে বাধা দেওয়ার কথা জানিয়েছে। বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার ও অন্যান্যরা জানান, মাবিয়া সুলতানা হাসি প্রায় সাত মাস আগে দুপচাঁচিয়া উপজেলার জয়পুরপাড়া এলাকায় উপাধ্যক্ষ মাওলানা আজিজুর রহমানের আজিজিয়া ভবনের চতুর্থ তলায় ভাড়া নেন। হাসি ও অপর দুজন বাড়িতে অনৈতিক কাজ ও উপজেলার বিভিন্ন স্থানে প্রতারণা, ছিনতাই বিভিন্ন অপরাধে করে আসছেন। টের পেয়ে সালমা তাকে বাড়ি থেকে ছেড়ে দিতে বলেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এতেই মাবিয়া অন্য দুজনের সহযোগিতায় উম্মে সালমাকে হত্যা ও মরদেহ ফ্রিজে রেখে পালিয়ে যায়। যাওয়ার আগে নিহতের দুটি মোবাইল ফোন, বাড়ির ইন্টারনেট রাউটার ও দরজার চাবি নিয়ে যায়। গ্রেপ্তার তিনজনের দেয়া তথ্য যাচাই বাছাই চলছে। তদন্ত শেষ হলে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে সব কিছু নিশ্চিত হওয়া যাবে। তদন্তে নিহতের ছেলে সাদ বিন আজিজুরের সম্পৃক্ততা পাওয়া যায় পাওয়া না গেলে চার্জশিট থেকে তার নাম বাদ যাবে। মামলার তদন্তকারী কর্মকর্তা দুপচাঁচিয়া থানার এসআই সুব্রত সিং জানান, গ্রেপ্তার তিন আসামিকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ডের জন্য শুক্রবার বিকালে বগুড়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়েছে। বিকাল পাঁচটায় এ খবর পাঠানো পর্যন্ত আদালতের কার্যক্রম চলছিল।